আজকে আবার অনেকদিন পর ঢাকা থেকে কিছু চারা আনছি, তার ভিতরে একটা হচ্ছে মেহেদি আর কিছু ভালো জাতের খেজুরের চারা। দেখি একটু সামনের দিকে আগাই, কি অবস্থা দেখি। মা, চলাফেরা করাই কঠিন হয়ে যাচ্ছে খামারে, এত পরিমাণে ঘাস আর জঙ্গল হয়েছে, পুরা ইঁদুরের বাসা। এখানে প্রচুর গাছগাছালি আছে, কিন্তু সব দিয়ে দেখি মাটিতে ঢেকে গেছে। এগুলো বের করতে হবে, বের করে লাগাইতে হবে। পুরা ঘন ঝোপ আর ঘাস। কিছু ফুল দেখতে পাচ্ছি বড়ই গাছে, মনে হয় বারো মাসি ফুল এগুলো। উপরে বেশ পানি, ভালো হইছে, পানি চিন্তা করতে হবে না। মোটামুটি খুবই সুন্দর মনোরম বাগান। মনে হয় ঝড়ে এই জঙ্গলি এলাচ গাছটার ক্ষতি হয়েছে, কিন্তু অসুবিধা নেই, ফুল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তার মানে এই জঙ্গলি এখান থেকে এলাচ হবে। তিনটা গাছ দেখতে পাচ্ছি এখানে। এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, এই যে সূর্য দেখা যাচ্ছে, সূর্য হেলান দিছে, লাল হয়ে আসতেছে। এখানে দেখলাম যে আর এক ছড়া কলা বেরোইছে। আর কি দেখানোর মতো আছে, এই যে একটা লেবু, দুইটা লেবু দেখতে পাচ্ছি, সিডলেস লেবু। একটা জিনিস দেখলাম জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে, এই যে এরকম গর্ত হয়ে গেছে, মাটি ধস নামতেছে। এই যে চকলেট গাছ, এটা হচ্ছে আশফল। খেজুর গাছগুলো একদম চাপা পড়ে গেছে এই কলা গাছের কারণে। কলা গাছ সাইডে ফেলতে হবে কিছু। কিছুদিন আগে দেখাইছিলাম যে একটা কদম গাছ আছে, সেটা বেশ লম্বা হয়েছে, বেশ ঝোপ জঙ্গল। আর এই যে পালনিয়ার কাণ্ড, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে পালনিয়া। চুই জালগুলো বেঁচে উঠছে, সেগুলো সিলভার লাইনে লাগানো। আর কফি গাছে নতুন করে ফুল আসতেছে দেখতেছি, আরও কিছু ফুল ফলে রূপান্তরিত হয়েছে, তবে তিনটা ফুল একটু সুন্দর হয়েছে, তিনটা ফুল ফল হয়েছে, এটা একদম বোঝাই যাচ্ছে। এই যে এটা দেখেই মনটা ভালো হয়ে গেল। আর গাছটাও বৃদ্ধি পাচ্ছে, তো এগুলায় ভালোই সার দেওয়া আছে। চুই জালগুলো কি অবস্থা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে সেই ওষুধি গাছ, এটার ভিডিও দেখাইছিলাম, এখন নাম মনে পড়তেছে না।
সব মিলিয়ে খুব ঝোপালো একটা পরিবেশ হয়ে উঠছে। এখন দেখা যাক এই ঝোপঝাড় পরিষ্কার করে কি কি দেখাইতে পারি আপনাদের, আর আমি নিজে কি কি দেখতে পারি। মনে করলাম যে এবার আঙুর গাছটা একটু ট্রিম করব, কারণ এত ফুল আসে কিন্তু ফল ধরে না। আঙুর গাছটা এত বাড়ছে যে পুরো ছায়া গেছে মাচা, হালকা ট্রিম করতে হবে, নাহলে এটাকে কন্ট্রোল করা যাবে না। সূর্য ডুবি ডুবি করছে, ওই যে ওই বাড়ির পিছন দিয়ে সূর্য ডুবতেছে। আর আমি কিছু মাছের খাবার নিয়ে আসছি, যেটাকে বলে ফিশ ফিড। এই সন্ধ্যাবেলা কিছু ফিশ ফিড দিয়ে মাছকে লোভ দেখাবো। মাছের অবস্থান জানানোর জন্যই এই ফিশ ফিড নিয়ে যাচ্ছি খামারে। এখন যতক্ষণ আলো থাকে ততক্ষণ এখানে সময় কাটাবো। দেখি সবার আগে মাছকে খাবার দিই, এখান দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি অনেকদিন পর খাবার দিই না, ওঠে কিনা। ভালো পরিমাণেই দিলাম, কিন্তু এখনো মাছ টের পায় নাই। পুকুরে ভালোই পানি, পানিও পরিষ্কার টলটলা। সেগুলো অপেক্ষা করি, দেখি মাছ। ফিশ ফিড দিয়ে একটু দূরে গেছিলাম যাতে মাছ ভয় না পায়। এখন এসে দেখি পুকুরে আলোড়ন তৈরি হয়েছে, মাশাআল্লাহ। আমার মাছগুলো আছে, আশ্বস্ত হইলাম। মাছেরা টের পাইছে যে তাদেরকে খাবার দেওয়া হয়েছে। সবগুলাই দিয়ে দিই, যতক্ষণ সন্ধ্যা আছে ততক্ষণ ওরা খাবে। অনেকদিন খাবার খায় না, অভুক্ত একদম। আলহামদুলিল্লাহ, যে কটা মাছ আছে তাতে আমি শুকরিয়া আদায় করি। খামারের একদম মাঝখানে যে জি নাইন কলা গাছ ছিল, তার থেকে একটা চারা এনে রেখে লাগাইছিলাম মাসখানিক। আলহামদুলিল্লাহ চারাটা টিকে গেছে, নতুন পাতাও বেরোইছে। তো এটাও দেখতে থাকবো এটার বৃদ্ধি। পাশাপাশি এখানে আরও তিনটা, একটা দুইটা তিনটা, আরও তিনটা জি নাইন কলা গাছ লাগাবো। মূলত এই জায়গাটা পুরাই কলা গাছ দিয়ে ভরে ফেলবো, আর এই পাশটা ফাঁকাই থাকবে, এরকমই থাকবে। এইদিকেও কিছু কলা গাছ লাগাইতে চাই।
খামারের ঠিক পুকুর পাড়েই আঙুর গাছটার মাচা। একটু মাচার নিচে এখন ঢুকবো, দেখবো কোনো আঙুরের থোকা ঝুলছে কিনা। এত পরিমাণে ফুল আসছিল যেটা বলার মতো না, কিন্তু দুর্ভাগ্যের বিষয় গাছটাই শুধু বাড়ছে, কিন্তু কোনো ফুলই টেকে নাই। প্রচুর পরিমাণে ফুল আসছিল, একটা ফুলও টেকে নাই, কোনো আঙুরের নামগন্ধ নাই। সময় মতো এটারে প্রুনিং করা হয় নাই, প্রুনিং করলে এই ফুল ফল সবই টিকতো। তো এখন প্রুনিং করার সময় না, তারপরও এইবার এটাকে প্রুনিং করব, একটা রিস্ক নিব, দেখব কি হয় প্রুনিং করে। ভালোই লাগে মাথার নিচে বসে থাকতে, একটা দারুণ একটা ফিল আছে। এখানে কচু গাছগুলোও বাড়ছে পানি পেয়া। দেখি একটু মাছ দেখি, যেহেতু খাবার দিছি মাছগুলো উঠছে। মন চায় এখানে নাইমা কিছুক্ষণ ডুবাই, কিন্তু গরমে ঘেমে গেছি, ঠান্ডা লেগে যেতে পারে, নাইলে ঠিকই ডুবাইতাম ইচ্ছা মতো। অন্ধকার হয়ে আসতেছে, পানি বাড়ছে, এটা একটা খুব ভালো ব্যাপার। পানি দেখে খুব ভালো লাগতেছে যে পুকুরে পানি বাড়ছে, তাই তেমন একটা চিন্তা নাই।